যাদের চোখের নিচ কালো, চোখে ডার্ক সার্কেল আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আজকে কোরিয়ান I ক্রিমের রিভিউ দিব, যা প্রাকৃতিক মধু ও প্রপোলিস এক্সট্রাক্ট দ্বারা তৈরি। এই ক্রিমটি চোখের কালো দাগ কমাতে, চোখের চারপাশের ত্বক উজ্জ্বল ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। ক্রিমটির প্রধান কাজ হচ্ছে প্রাকৃতিক মধুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চোখের নিচের কালো দাগ কমাতে সাহায্য করে। প্রপোলিস এক্সট্রাক্ট ত্বকে কোলাজেন উপাদান কমিয়ে ফাইন লাইন কমাতে সাহায্য করে। এটি চোখের চারপাশের ত্বক নরম ও ময়শ্চারাইজড রাখে, যাতে ত্বক শুষ্ক না হয়। আই ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করার পর চোখের চারপাশে হাতের আঙ্গুলের পরিমাণ মতো ক্রিম নিয়ে আঙ্গুলের দ্বারা ব্লেন্ড করে লাগাতে হবে। এই আই ক্রিমটি এটা আসল নকল চেনার উপায় হচ্ছে, যেহেতু ক্রিমটি প্রাকৃতিক মধু দিয়ে তৈরি, তাই আসল আসল ক্রিমে অবশ্যই হালকা মিষ্টি মধুর গন্ধ থাকবে। নকল ক্রিমের গন্ধ একটু কৃত্রিম বা বেশি তীব্র হতে পারে। এই ক্রিমটি কাদের জন্য বেশি উপযুক্ত? যারা ডার্ক সার্কেল কমাতে চান, যাদের চোখের চারপাশ শুষ্ক হয়ে যায়, যাদের চোখ কুঁচকে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি ভালো কাজ করবে। সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করা যাবে, তবে অ্যালার্জি থাকলে আগে হালকা একটু ফেসে লাগিয়ে টেস্ট করে নিতে হবে। যাদের এক্সট্রিমলি অয়েলি স্কিন, তাদের জন্য ক্রিমটি খুব বেশি ভালো নাও হতে পারে। ক্রিমটি ব্যবহারে আমার অভিজ্ঞতা হচ্ছে, ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করার পর ভালো ফল পাবেন, তবে খুব দ্রুত ভালো রেজাল্ট আশা করা উচিত নয়। ক্রিমটির বর্তমান মূল্য 320 টাকা। দাম এবং সব কিছু মিলিয়ে যদি রেটিং করি 10-এর মধ্যে 7 দিব। একটি আই ক্রিমে প্রচুর পরিমাণে ক্রিম থাকে। একটি ক্রিম কিনলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে। যেহেতু 320 টাকা, আশা করি ক্রিমটি সবার জন্য বাজেট ফ্রেন্ডলি। যদি আপনি বাজেটের মধ্যে একটি ভালো আই ক্রিম খুঁজে থাকেন, তাহলে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আশা করি নিয়মিত ব্যবহারে ভালো ফল পাবেন। ক্রিমটি নিয়মিত ব্যবহার করার পাশাপাশি কিছু রুলস মেনে চলতে হবে, যেমন বেশি রাত জাগা যাবে না, প্রতিদিন পরিমাণ মতো পানি পান করতে হবে, পরিমাণ মতো ঘুমাতে হবে, অতিরিক্ত টেনশনের কারণেও চোখের নিচ কালো হয়। এই রুলসগুলো মেনে চললে আশা করি আপনার চোখের নিচ কখনোই কালো হবে না। এই 3W Clinic Honey eye ক্রিমটি যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আপনি ব্যবহার করার পর আপনার কেমন লেগেছে আপনার অভিজ্ঞতা আমার কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই আই ক্রিমটি নিয়ে, সেটিও জানাতে পারেন। ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।